মুগের ডালটা ভেজে নেব। মুগের ডালটা ধুয়ে নিচ্ছি। মাছের মাথা আর লেজটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে মুড়িঘণ্ট করব রুই মাছের মাথা দিয়ে। রান্নার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। মুগের ডালটা ভেজে নেব। মুগের ডালটা ভাজা হয়ে গেছে। রুই মাছের মাথা ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা আর লেজটা ভেজে নেব। মুগের ডালটা ধুয়ে নিচ্ছি। ভাতও বসিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নিলাম। এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মশলা আর দিচ্ছি লবণ। অল্প করে পানি দিয়ে দিচ্ছি। মশলাটা কষিয়ে নিলাম। এখন মুগের ডালটা দিয়ে দিচ্ছি। মুগের ডালের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচি, দারচিনি আর তেজপাতা।
মুগের ডালটা কিছুক্ষণ কষিয়ে নিলাম, হালকা সিদ্ধ হয়ে গেছে মুগের ডালটা। এখন আমি মাছের মাথা আর লেজটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি। এখন মিষ্টি কুমড়া ভাজার জন্য পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। শুকনো মরিচ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কালো জিরা আর আদা রসুনের পেস্ট, লবণ। মিষ্টি কুমড়াগুলো ঢেলে দিচ্ছি। জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি আর দিচ্ছি অল্প করে হলুদ ফাঁকি। অল্প করে পানি দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। মিষ্টি কুমড়া ভাজার মধ্যে কালি জিরা দিলে খেতে কিন্তু দারুণ লাগে। মাথা লেজটা ভেঙে দিচ্ছি। মিষ্টি কুমড়াটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়া ভাজা দিয়ে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। দেখি মুড়িঘণ্টের কি অবস্থা। এই তো হয়ে গেছে রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল দিয়ে মুড়িঘণ্ট আর মিষ্টি কুমড়া ভাজা। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।